জিনিসটা কিন্তু তেল মালিশের ফলে বৃদ্ধি পায়।
হুম।
এটার মধ্যে এক ধরনের কফজ গুণ রয়েছে এবং আমটা তৈরি হচ্ছে একদম বেড়ে যাবে, যে ব্যথা রয়েছে সেই ব্যথার পরিমাণও বেড়ে যাবে এবং রিউমাটয়েড আর্থারাইটিসের সোয়েলিং থাকে, মর্নিং স্টিফনেস থাকে, সেগুলো আলোচনায় আসছি, সেই জিনিসগুলো দ্বিগুণ হয়ে যাবে।
ওই জন্য আপনি কন্ট্রাইন্ডিকেটিং বলছেন, মানে উল্টে বেড়ে যাবে আর কি। হুম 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 হুম।
এবং এই রোগের ক্ষেত্রে স্পেশালি বলবো আমার হজম শক্তিটাকে আমায় ভালো করতে হবে, যেটা আমাদের ডাইজেস্টিভ ক্যাপাসিটি বা ডাইজেস্টিভ ফায়ার বা ডাইজেশন পাওয়ার বলা হচ্ছে আয়ুর্বেদে।
আচ্ছা, মানে আমরা ভাবি না যে বাতের সঙ্গে আবার খাওয়ার সম্পর্ক কোথায় থাকছে।
একদমই, কারণ এটা আয়ুর্বেদেই বলে এবং আয়ুর্বেদই এটা প্রমাণ করেছে এবং শাস্ত্র সেটাকে ঘেটে এখনকার সময় সেটা নিয়ে রিসার্চ হয়, সেই জিনিসটা কিন্তু এখন প্রমাণিত, প্রুভড কি হ্যাঁ এই খাবার দাবার হজমের থেকে অসুবিধাটা এসে এই রোগটার সৃষ্টি হয়েছে।
হুম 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 হুম
আমরা মডার্ন সায়েন্স যেরকম বলে, মডার্ন সায়েন্সে যা জিনিস লেখা রয়েছে, যেমন অনেক ক্ষেত্রে বলে অটো ইমিউন ডিজিজ বা আমাদের নার্ভের কোনো প্রবলেম, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম গঠিত, তাদের সায়েন্সে যেটা লেখা আছে তারা তো বলবেই, কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা প্রমাণ থাকা দরকার।
হুম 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 হুম
আমি বলে দিলাম এই জিনিসটা করলে আপনি ভালো হয়ে যাবেন বা এই রোগটা ভালো হয়ে যাবে, সেটা তো মুখের কথা নয়, সেটাকে প্রমাণ করতে হবে।
হুম
আজকে আয়ুর্বেদ সেটাকে প্রমাণ করেছে কি এই রোগটা একমাত্র আসছে আমাদের খাওয়া দাওয়ার সমস্যা থেকে।
হুম।